আমরা যারা উপরে আছি, যারা আমাদের চোখের অন্তরালে আছে, আমাদের সকলকেই আল্লাহ তাআলা একই মুহূর্তে একই টাইমে নিজ কুদরতি শক্তি দ্বারা তৈরি করেছিলেন, যেখানে আমাদের কারোর হাত ছিল না, পা ছিল না, চোখ, নাক, মুখ কিছুই ছিল না। কি ছিল? ওইটাকে আরবিতে রুহু বলা হয়, বাংলায় আত্মা বলা হয়। আমরা সকলেই রুহের আকারে, আত্মার আকারে যেই জায়গায় ছিলাম, একটা কারখানায় আড়ত ধরলাম, তা সেই যে আড়তে ছিলাম সেই জায়গাটার নাম হচ্ছে আলামে আরওয়াহ, রুহের জগৎ। কিসের জগৎ? রুহের জগৎ। সেই রুহের জগৎ থেকে পৃথিবীতে আসা শুরু হয়েছে হযরত আদম নবী থেকে। হযরত আদম আলাইহিস সালাম এলেন, হযরত হাওয়া আলাইহিস সালাম এলেন, এবার ধীরে ধীরে আমরা এলাম। মাত্র কয়েকজন ছাড়া বাকি পৃথিবীতে যতজন এসেছিলেন বা এসেছি, আরো আসবেন, সকলের জন্যই আল্লাহ তাআলা পিতা এবং মাতার মাধ্যমেই দুনিয়াতে পাঠিয়েছেন। কয়েকজন ছাড়া বললাম কেন? হযরতে আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসার জন্য বাপ মার দরকার হয়নি। হযরতে হাওয়া আলাইহাস সালামের পৃথিবীতে আসার জন্য বাপ মায়ের প্রয়োজন হয়নি। হযরতে ঈসা আলাইহিস সালাম তিনিও দুনিয়াতে এসেছেন, মায়ের প্রয়োজন হয়েছে কিন্তু বাপের দরকার হয়নি। এর দ্বারাই আল্লাহ তাআলা পৃথিবীর জ্ঞান সম্পন্ন মানব জাতিকে এই ইলিমটাই দিয়েছেন যে আমি এমনই কুদরতওয়ালা আল্লাহ যে তোমাদেরকে যেমন আমি বাপ মায়ের মাধ্যমে পাঠাতে পারি, ঠিক তেমন আদম নবীর মতন ব্যক্তিকে বাপ মা ছাড়াই পাঠাতে পারি। হযরত হাওয়া আলাইহাস সালামকে আদমের কোন সাইডের হাড্ডি থেকে বানাতে পারি। হযরত ঈসা আলাইহিস সালামকে মায়ের পেটে বাপ ছাড়াই জন্ম দিতে পারি। ঠিক তেমন তোমাদেরকেও আমি আল্লাহ পিতা এবং মাতার মাধ্যমে দুনিয়াতে পাঠাতে পারি।
এই জায়গায় একটা জিনিস রাখেন, আপনাদের এই এলাকা খুব সেন্সিটিভ এলাকা, সেন্সিটিভ মানে কেউ এই মতের, কেউ এই মতের, কেউ দ্বিমতের, কেউ তিন মতের, কেউ চার মতের, কেউ কোনো মতেরই নয়, এরকম ব্যক্তি বিরাজ করে এলাকায়। আল্লাহ যদি ইচ্ছা করতেন কোনো বাপ মায়ের দরকার লাগবে না, আমি আল্লাহ সবকে দুনিয়াতে পাঠাবো। বলেন, পারতেন না পারতেন না? পারতেন। আল্লাহর সে ক্ষমতা ছিল এবং এখনো আছে। বাপ মা, উইদাউট বাপ মা, বাপ মা ছাড়াই আল্লাহ পাঠাতে পারতেন, যেমন আদম নবীকে পাঠিয়েছেন। কিন্তু না পাঠিয়ে আপনাকে আমাকে দুনিয়াতে পাঠাবার জন্য বাপ মায়ের প্রয়োজন বোধ করলেন কেন? আল্লাহর ব্যক্তিগত প্রয়োজন ছিল না, আপনাকে আমাকে শিক্ষা দেওয়ার জন্য যে দেখো, তোমাকে আমি দুনিয়াতে পাঠালাম তো তোমার বাপ মায়ের মাধ্যম দিয়ে। বাংলায় যাকে মাধ্যম বলে বা দ্বারা বলে, ইংরেজি ভাষায় ওটাকে মিডিয়া বলে, আর আরবিতে ওটাকেই ওসিলা বলে। এত রাতে কে ফোন করছে? এত রাতে কে জেগেছে? হ্যাঁ, ও কম লয় ঘুমায়নি। হ্যাঁ, সুযোগ বুঝে এত রাতে ফোন লাগাচ্ছে। রাতে ফোন করা মানে সুযোগ বুঝে থাকা। তো বলছিলাম, আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন পিতা এবং মাতার মাধ্যম দিয়ে। তার মানে যাকে মাধ্যম বলে, ইংরেজিতে মিডিয়া বলে বা মিডিয়াম বলে, আর আরবি বা উর্দুতে ওইটাকে কি বলে? কি বলে? জোরে বলেন, কি বলে? ওসিলা বলে। তাহলে যেখানে ওসিলা দিয়েই আমরা দুনিয়াতে এলাম, তার মানে বোঝা গেল আল্লাহর ইচ্ছা মানুষ যেন বুঝতে পারে যে ওসিলা ছাড়া কোনো কাজ হবে, জোরে বলেন, কোনো কাজ হবে না, হবে না। ওই ছোট ছেলের মুসলমানি দিবে তাতে ওস্তা লাগছে, নিজে নিজে তো চাকুতে কেটে নিতে পারতো, হ্যাঁ পারতো না?
2 টাকা দামের একটা ব্লেড কিনে এনে ওর মা হয়তো বলতে লেগেছে বস আমি কেটে দিচ্ছি, পারতো না, কিন্তু না পারেনি, ওস্তা লেগেছে। মাধ্যম ছাড়া তোমার আমার কোনো কাজ হয় না। আল্লাহ রাব্বে কায়নাত বলেন, হে বান্দা বান্দিরা, তোমাদেরকে আমি বাপ মায়ের মাধ্যম দিয়ে নিয়ে গেলাম কেন? এই জায়গাটা একটু ভালোভাবে বুঝেন। এখানে আমি টোটোতে চাপলাম, টোটোতে কোথায় যাব? জঙ্গিপুর ব্রিজ পার হয়ে বাস স্ট্যান্ডে নামবো। যে টোটোর মাধ্যম দিয়ে আমি রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডে গেলাম, আপনার উচিত হবে সেই টোটোর সিটকে ছিঁড়ে দেওয়া উচিত হবে? বুঝতে পারছেন না কোথায়? যে টোটোর দ্বারা আপনি বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছালেন, যে টোটো আপনাকে বহে নিয়ে এলো, যে টোটো আপনাকে বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছাতে সাহায্য করলো, হেল্প করলো, সহযোগিতা করলো, সেই টোটোর সিট ছিঁড়ে দেওয়া আপনার উচিত হবে না। সেই টোটোর কোনো ক্ষতি করা আপনার উচিত হবে না। হ্যান্ডেল ভেঙে দেওয়া উচিত হবে না। বরং আপনার উচিত হবে যদি পানি পড়ে থাকে তাহলে মুছে দাও, ধুলো যদি পড়ে থাকে পরিষ্কার করে দাও। যে টোটোর দ্বারাই আপনি বাস স্ট্যান্ডে গেলেন, সেই টোটোর যদি হেফাজত করতে হয়, তাহলে যে মায়ের গর্ভে 9 মাস ধরে থেকে পৃথিবীতে এসে দুনিয়ার দৃশ্য দেখেছে, আপনারাই বলেন ওই মায়ের সম্মান, ওই মায়ের ইজ্জত করতে হবে না হবে না? ওই মায়ের অশ্রদ্ধা করা যাবে না, ওই মায়ের অসম্মান করা চলবে না। যে মা আপনাকে গর্ভেও ধারণ করেছে, হাতেও বহে বেরিয়েছে, কুলে করে নিয়ে গিয়েছে, কোন পুরুষ মানুষের দ্বারাই আদৌ সম্ভব নয়। এখানে কিছু মা বোনরা এসছে। মা বোনরা মানে সবাই মা তা লয়, আর সবাই বহিন তবুও লয়, কিন্তু এটা বাক্য বলতে হয় মা বোনেরা, মা বোনেরা। ওর ভিতরে হয়তো শালিও আছে, থাকে না? থাকে না? থাকতে পারে না? পারে না? একটা মজলিসে হয়তো অনেকগুলো মহিলা আছে, তো বলে, এ মা বোনেরা, এ মা বোনেরা, তোমার ভিতরে আমার শালিও আছে হয়তো, ওকেও বলা হলো। তো এটা বাক্য, এক কথায় মহিলা মানেই মায়ের জাত, মহিলা মানে মায়ের জাত, যার জন্য মা বোনেরা বলে সম্মান সূচক বাক্য প্রয়োগ করা হয়। যেটা বলছিলাম আমি, যে এখানে যতজন মহিলা এসছে তার মধ্যে কোনো মহিলার কোলে 2 বছর কিংবা 2.5 বছরের একটা বাচ্চা আছে। বাড়ি কোথায়? মির্জাপুর, গনপুর।
শীতলপাড়া, বাড়ি কোথায়? বাহরা। ওই দেখো আবার কে সুযোগ বুঝে ফোন লাগাচ্ছে, টুনটুন করছে। শীতলপাড়া। স্বামী আর স্ত্রী, ধ্যান দেন, স্বামী আর স্ত্রী দুইজনেই একই সঙ্গে বাড়ি থেকে বেরোলো। তো দেখবেন স্বামীটার হাতে ব্যাগ আছে, আর স্ত্রীর কোলে দেখবেন সন্তান আছে, বাচ্চাটা আছে, কোলে করে নিয়ে চলে আসছে, কোলে করে নিয়ে চলে আসছে। টোটোতে চাপলো, তবুও দেখবেন বাচ্চাটার মার কোলে আছে। বাসে চেপেছে, তবুও দেখবেন বাচ্চাটা ওর মার কোলে আছে। বেশি নয়, 15 মিনিট ওই বাচ্চাটা যদি স্ত্রী তার স্বামীর কোলে দেয় যে, "একটু ধরো তো, আমি কাপড়টা কিনে নিই, একটু ধরো তো", 15 মিনিটের জায়গায় যদি 16 মিনিটও হয়, একে একদম বিছটির মতন ছটপটানি লাগবে। নাও, ঠেলে নাও, ধরো, ধরো। 15 মিনিট থেকে 16 মিনিট, তার বেশি পার হবে না। কিন্তু মা সারা রাস্তা তার বাচ্চাকে কোলে করে নিয়ে আসবে, ফেলেও দিবে না, বিরক্ত লাগবে না। তার কারণ মায়ের মধ্যে সেই সবুর আছে, ধৈর্য আছে যে সন্তান মায়ের কাছে এসে আশ্রয় নেবে, দুনিয়ার লোক তাড়িয়ে দিলেও মা নিজের সন্তানকে তাড়াতে পারবে না। এই কারণে মায়ের ফজিলত বেশি, মায়ের শ্রদ্ধা করতে হবে, সম্মান করতে।